ইতিহাস চ্যালেঞ্জ করা দামে 23-এ কেনা রাইডার অনলি 1,03,000 টাকা ভাইয়া। নামমাত্র লাভে আমাদের নতুন শোরুম উপলক্ষে কিছু বাইক দিব আজকে ভাইয়া। আপনি এই 23-এর এম নিবেন আপনার, নাকি এই যে আপনার হচ্ছে লো বাজেটের এম নিবেন?
লো বাজেটের, মানে বিগ বাজেটের, লো বাজেটের দুটোই আছে, কোনটা কত?
হ্যাঁ ভাইয়া, এটা 1,30,000 টাকা, এটা হচ্ছে 4,75,000 টাকা।
ওকে, এটা হচ্ছে ইন্দো ভার্সন এবিএস, আবার এটা হচ্ছে Italian version dual channel, দুইটাই কিন্তু এবিএস।
হ্যাঁ, এটা হচ্ছে Italian version, dual channel ABS. এটা ভাইয়া মাত্র 75,000 টাকা। ব্যাপার ক্লিয়ার করি হৃদয় ভাই, সেটা হচ্ছে আমরা 100% অথেন্টিক মাইলেজে বাইক বিক্রি করি।
ওকে,
23-এর নাম্বার করা, এটা 1,48,000 টাকা। অ্যাভেঞ্জারটা অনলি হচ্ছে আপনার 1 লাখ ভাইয়া, 2020-এর মডেল, হ্যাঁ ইন্দো, এটা অনলি 3.5 লাখ টাকা। 48,000 টাকা H100, হচ্ছে 55,000 টাকা টিভিএস মেট্রো, 60,000 টাকায় 21-এর আরকেএস, 22-এর স্ট্রাইকার অনলি 95,000 টাকায়, ভিভো অনলি 93,000 টাকা 21-এর, 22-এর স্ট্রাইকার অনলি 93,000 টাকায়, মাত্র 33,000 টাকায়, পালসার মাত্র 75,000 টাকায়, 95,000 টাকায়, 22-এর আপনার টিভিএস এক্সেল অনলি 60,000 টাকায়, 17 কিলো চলা স্প্লেন্ডার মাত্র 85,000 টাকায়, 44 কিলো চলা স্প্লেন্ডার মাত্র 85,000 টাকায়, 83,000 টাকায়, ভিভো মাত্র 83,000 টাকায়, ডিসকভার মাত্র 95,000 টাকায়, 78,000 টাকায় এফজেড, 68,000 টাকায় টিভিএস মেট্রো 22-এর, 21-এর হায়াতি ইপি 65,000 টাকায়, লিভো মাত্র 95,000 টাকায় 22-এর, ভার্সন 2 মাত্র 1,60,000 টাকা, অ্যাপাচি আরটিআর অনলি 82,000 টাকা, ইগনিটর 22-এর অনলি 95,000 টাকা, আরটিআর মাত্র 80,000 টাকা, উইগো মাত্র 97,000 টাকা, টিনা অনলি 65,000 টাকা, সিবি শাইন অনলি 75,000 টাকা, হচ্ছে 85,000 টাকায় 150 সিসি 21-এর মডেলের একটা। দেখছেন, আপনাদের সকলকে সালাম, আমার BikeWala থেকে সকলকে শুভেচ্ছা। আজকে হচ্ছে আমরা হচ্ছে নামমাত্র লাভে আমাদের নতুন শোরুম উপলক্ষে কিছু বাইক দিব ইনশাআল্লাহ। আশা করি আপনারা এগুলো নিতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর, 21 নম্বর রোড, 15 নম্বর হাউস। এটা আপনারা আজমপুর থেকে আসতে পারেন উত্তরা, এবং জসিমউদ্দিন থেকে আসতে পারেন, তারপরে রাজলক্ষ্মী দিয়েও ঢুকতে পারেন ভাইয়া।
ওকে ওকে, যেখানেই ঢুকেন আর যদি মনে হয় চিনতে পারছেন না, বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, দরকার লাইভ লোকেশন পাঠিয়ে দিবে।
জি জি ভাইয়া,
পাশাপাশি যদি কেউ না আসতে তাদের জন্য কি আপনার কুরিয়ারের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ কুরিয়ারের ব্যবস্থা সারা বাংলাদেশে আমরা দিতে পারবো।
ক্যাশ অন ডেলিভারিতে করে আর আসতে হবে কোথায়?
হ্যাঁ, কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো বাইকওয়ালাতে।
বাইকওয়ালাতে নাকি?
জি ভাইয়া, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একদম সুপার ডুপার কন্ডিশনে রয়েছে ভাইয়া, কোনো স্ক্র্যাচ নাই, একদম 24-এর গ্রাফিক্স করা, 10 বছরের কাগজ, অনলি 78,000 টাকা আপনারা এই, হ্যাঁ 78,000 টাকা digital name plate, smart card, এটা মালিকানা বদলি সম্ভব।
ওকে, অনলি 78,000 টাকা। ওকে
এবং আমাদের কাছে একটা ব্যাপার ক্লিয়ার করি হৃদয় ভাই, সেটা হচ্ছে আমরা 100% অথেন্টিক মাইলেজে বাইক বিক্রি করি, অর্থাৎ কোনো টেম্পার হয় না, না কখনোই না।
ওকে, কোনো মিটারে হাত দেওয়া হয় না।
এটা যদি ইউজাররা কমায় সেটা ভিন্ন ব্যাপার ভাই, কিন্তু আমরা আমাদের শোরুমে আসলে আমরা অথেন্টিক বাইকটাই জি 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 ভাইয়া জি।
যেমনটা আছে তেমনটাই রাখেন। ওকে, তার মানে আজকে ভিডিওতে যেহেতু কত বলছেন লাস্ট বল দিলেন, এটা কি ফিক্সড?
এটা ভাইয়া ৭৮,০০০ টাকা। জি ভাইয়া, আজকে আমি ফিক্সড প্রাইস বলবো, একদম সীমিত লাভে বাইক বলবো। তারপরও ভিউয়ার্সরা আসলে আমার পক্ষে যতটুকু সম্মান করা দরকার আমি করবো ভাইয়া।
সম্ভব ইনশাআল্লাহ করে দেবেন। আমি চাই না আমার কোনো অডিয়েন্স খালি হাতে যাক।
জি আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে, চলে যাবো আজকে দিনের সেরা একটা বাইক, এক কথায় বলতে গেলে ট্রিপল ডিস্ক। কি অবস্থা এটা?
জি ট্রিপল এটা ভাইয়া কন্ডিশন ভালো, কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ।
কন্ডিশন বলুন।
এখনো ইঞ্জিন আনটাচ ভাইয়া।
এখনো 100% আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ 100 ভাইয়া, ক্লাচ প্লেটও চেঞ্জ হয় নাই, ক্লাচ প্লেট চেঞ্জ হয় নাই।
আচ্ছা,
এটার ট্রিপল ডিস্কের বাইক, এবিএস, সামনে পিছে এবিএস ভাইয়া, পিছনে হ্যাঁ dual channel ABS ভাইয়া।
এবিএস। ওকে, ডুয়াল, এটা কি dual channel ABS? Oh my god.
এটা 10 বছরের কাগজ ভাই।
আচ্ছা, এটা কি স্পেশাল এডিশনটা নাকি ভাই?
হ্যাঁ স্পেশাল এডিশনটা এটা। জি এটার প্রাইস দিয়েছি ভাইয়া আমরা 1,30,000 টাকা ভাইয়া।
ওকে, এই জন্য ডুয়াল চ্যানেল এবিএস। 1,30,000 আসলে সম্মানীয় অপশন তো আছে।
জি জি কিছুটা সম্মান করা যাবে। জি এরপরে চলে এইটা হচ্ছে জিক্সার মনোটন, এটা মডেল 21, 23-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
ওকে, তো 23 রেজিস্ট্রেশন।
জি এটা একদম আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে, মোটামুটি কম চলে মনে হচ্ছে দেখে, 13,000 সামথিং।
হ্যাঁ কম চলা ভাইয়া, 13,000 কিলোমিটার রান। জি এটা ফাইনাল প্রাইস হচ্ছে ভাই 1,48,000 টাকা।
ওকে, আজকে ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা? 1,48,000।
জি
1,48,000 23-এর নাম্বার করা মনোটনে একদম টোটালি বলতে গেলে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, চাকা থেকে ধরে একদম আউটলুক।
জি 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 ভাইয়া কিছুটা সম্মান করবো।
তারপরও তো সম্মানীয় অপশন আছে। এটা সম্মানীয়টা কি বলা যায় যে মোটামুটি ভালো একটা
বলা যায় বলতে ভাইয়া আমরা হয়তোবা সম্মান করবো অথবা একটা গিফট দিব।
গিফট,
হ্যাঁ গিফট হতে পারে, একটা ফোন হতে পারে, আমাদের আমাদের
মানে যে গাড়িতে যেমনটা করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া
আশা করি কন্ডিশনটা যেটাই দেন ভালো মানে একটা কিছু একটা দিবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া ইনশাল্লাহ।
ওকে,
আপনার ভিউয়ারদের জন্য আমি চেষ্টা করব যে আপনার সম্মান থাকে, আমার ভাইয়ের সম্মান থাকে, ওই হিসাবে আমি দিব ভাইয়া।
অবশ্যই অবশ্যই। ওকে, চলো যাবে অ্যাভেঞ্জার্স এবিএস। কি অবস্থা এটা?
জি ভাইয়া এটা ভাইয়া একদম আনটাচ, ফার্স্ট ওনারের নামে রয়েছে, 2 ইয়ার্স এর পেপারস, স্মার্ট কার্ডের মালিক, digital name plate, smart card.
আর আনটাচ ইঞ্জিন। ওকে ওকে
এটা আমরা হচ্ছে প্রাইস দিয়েছি 1,85,000 টাকা ভাইয়া।
ওকে, 1,85,000 fixed and final,
হ্যাঁ fixed and final বলতে ভাইয়া এটা কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে।
আমি ফিক্সড প্রাইসটাই বলে দিই ভাই, এটা কমানো যাবে না, 1,80,000 টাকা হলে।
আচ্ছা বলে দেন যান।
হ্যাঁ এবিএসটা ভাইয়া এটা।
ফিক্সড আসে এবিএস, এটা কিন্তু ভাইবেন না যে নন এবিএস না, এটা কিন্তু এবিএস।
জি হ্যাঁ জি
তাও হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করে ব্ল্যাক কালার, 22-এর নাম্বার করা পেয়ে যাচ্ছে মাত্র 1,80,000।
1,80,000। জি ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে এটা কি অবস্থা?
ভার্সন 2, এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 100% ইঞ্জিন আনটাচ, আপনার মালিকানা বদলি তো সম্ভবই।
19 মডেল না? ওকে,
এটা আমরা দিয়ে দিব ভাইয়া আপনার 1,60,000 টাকায়।
1,60,000 fixed and final কি এটাই?
জি fixed and final ভাইয়া। জি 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 ভাইয়া
ওকে, তারপরে তো আসলে সম্মানীয় অপশন আছে। ওকে, চলো যাবো আমরা আজকে আরটিআর। আর কি
আরটিআর। জি এটা ভাইয়া 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ফার্স্ট ওনারের নামে রয়েছে।
10 বছরের কাগজ,
এইটা আমরা দিব অনলি ৮২,০০০ টাকা ভাইয়া।
মডেলটা পাইছে কত ভাই এটা?
মডেলটা 17 পেয়েছে ভাইয়া।
একদম দুইটাই টায়ারই ব্র্যান্ড নিউ লাগানো আছে না?
চাকাটা হ্যাঁ হ্যাঁ, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে।
আচ্ছা, ফিক্সড ফাইনাল কত বললেন?
৮২,০০০ টাকা ভাইয়া।
৮২,০০০।
জি হ্যাঁ, কিছুটা সম্মান করবো ভাইয়া।
তারপরে আসলে তো সম্মানই আছে, করা যায় না? ৮০ হয়ে যাবে না আসলে বলা যায়?
৮০, আচ্ছা যান ৮০তেই।
করে দিন। হ্যাঁ, ওকে, ১০ বছরের কাগজ, ইগনাইটো 3D।
জি, ১০ বছরের কাগজ। জি হ্যাঁ, এরপর আসেন ২২-এর ইগনিটর ভাইয়া।
ওকে,
এটা ২২-এর ইগনিটর, একদম ফার্স্ট ওনারের নামে রয়েছে। একদম দেখেন বাইকটা দেখেন ভাইয়া, মানে একদম ব্র্যান্ড নিউ অবস্থা।
আমি প্রথমে ভাবছিলাম মনে হয় ২৩ আর ২৪ মডেল হয়ে যাবে।
না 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 ভাইয়া, এটা ২২-এর মডেল, একদম দেখেন ব্র্যান্ড নিউ অবস্থা রয়েছে ভাইয়া।
চাকা একদম ব্র্যান্ড, মানে নতুনের মতো দেখা যাচ্ছে।
জি, নতুনের মতো রয়েছে ভাইয়া।
কি অবস্থা ভাই এটা?
এটা ভাইয়া, এটা প্রাইস হচ্ছে 95 ভাইয়া, fixed price, fixed and final price ভাইয়া।
95 ফিক্সড final রাখা যাবে 95।
জি ভাইয়া, কিছুটা সম্মান করবো।
আসলে তো সম্মানিত আছে বলেই দিচ্ছেন। ওকে, চলে যাবো আরটিআর।
এরপরে আরটিআর রয়েছে, এটাও ৭৮,০০০ টাকা। এটা ১৮-তে রেজিস্ট্রেশন, এটা ৭৮,০০০ টাকা পেয়ে যাবে ভাইয়া।
ওকে, সামনের চাকাটা একটু দুর্বল না?
সামনের চাকাটা দুর্বল। জি, মডেল ভাইয়া ১৭, ১৮-তে রেজিস্ট্রেশন।
ওকে, আর এর মডেল পাইছে কত ভাই এটা? ১৭ ১৮তে রেজিস্ট্রেশন না?
জি জি, ফাইনাল।
ওকে, ফিক্সড ফাইনাল কি এটাই?
জি ভাইয়া, এটাই।
ওকে, তারপর চলে যাবো আমরা টিভিএস উইগো 110।
টিভিএস উইগো, উইগোটা ভাইয়া অনেকে হয়তো বা মানে কি বলবো যে উইগো তো মার্কেট আউট।
এটা তো এগুলো নাই বর্তমানে।
হ্যাঁ, এই যে এই বছরই আউট হয়েছে।
আচ্ছা,
এটা দেখেন ভাইয়া, কোনো দাগ স্ক্র্যাচেস ঘষা মাজা কিছু না, এটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা।
এটা নাম্বার করা না?
হ্যাঁ, এখানে নেমপ্লেটটা লাগানো নাই, আমরা লাগিয়ে দিব।
ওকে,
এবং ইঞ্জিন 100% আনটাচ। আর মডেলটা পাইছে ভাইয়া ১৯।
মডেলটা পাইছে কত ভাই এটা? ১৯-এর মডেল।
জি ভাইয়া, এই
এক কথায় টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে।
ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এইগুলো মডেল চলছে কত ভাই এটা?
এটা ভাইয়া ১৯,০০০ কিলোমিটার চলছে।
১৯,০০০।
হ্যাঁ, ফাইনাল প্রাইসটা ভাইয়া 98।
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা? 98।
জি, কিছুটা সম্মান করবো।
তারপরেও তো আসলে সম্মানিত থাকছে।
জি ভাইয়া,
তারপরে বলবো যে 98-এ উইগো এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না মোটামুটি দেন সচরাচর।
জি একদম ভাইয়া ফ্রেশ ভাইয়া।
ওকে, চলে যাবো Platina black colour dual LED. কি অবস্থা এটার?
এটা ভাইয়া আপনার ভালো কন্ডিশন।
আচ্ছা,
এটার প্রাইসটাই বলে দিই, চলছে ভাইয়া ২৭,০০০ কিলোমিটার, ২৭,০০০ কিলোমিটার চলছে, ৫৭ সিরিয়ালের একটা বাইক।
ওকে,
এটার প্রাইস দিয়েছি আমরা ৬৫,০০০ টাকা ভাইয়া।
৬৫,০০০ না?
জি,
ফিক্সড ফাইনাল কি এটাই?
কিছুটা ভাইয়া কমানো যাবে, ৬৩ যান।
৬৩ করা যাবে না?
জি, 6।
৬৩-তে ডুয়েল এলইডি পেয়ে যাচ্ছেন, black colour Platina, number full complete করা।
জি,
তারপর চলে যাবো আমরা হোন্ডা ডিও নাকি ভাই এটা?
এটা না, এটা হচ্ছে সিবি শাইন ভাইয়া।
এটা সিবি শাইন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাইক এবং এটা আসলে যারা ইউজ করেছে সিবি শাইন তারা তো বুঝে ৪২,০০০ কিলোমিটার রান, ৪২,০০০ কিলোমিটার রান।
ওকে, সিবি শাইন। আচ্ছা আচ্ছা, তারপর এটা কি অবস্থা বলে?
এটা ভাইয়া কন্ডিশন ভালো। জি, এটা আমরা দিব ভাইয়া ৭৫,০০০ টাকায়।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? ৭৫,০০০।
জি হ্যাঁ, ৭৫ই ভাইয়া এটা।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত এটাই? আর বলা যায় না এটার মতো ২,০০০ টাকা ছাড় এটাতে পাওয়া যাবে।
আচ্ছা যান ২,০০০ টাকা স্যার, ৭৩,০০০।
৭৩।
জি,
ওকে, চলো যাবো আজকে একটা এই যে বড় সড়ো,
এটা হচ্ছে ২১-এর মডেল ভাইয়া, রিগাল র্যাপ্টর ১৫০ সিসি স্কুটার।
তার মানে কি স্পোর্টস স্কুটার যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন চাকার রং এখনো আছে, এই যে চাকার রং এখনো আছে, ডুয়াল ডিস্ক।
আচ্ছা, ও মাই গড, চাকার রং সহ দেখা যাইতেছে, ডুয়েল ডিস্কের না?
হ্যাঁ, ডুয়াল ডিস্কের স্কুটার।
ওকে,
এটা আপনার ১০ বছরের কাগজ, ৩১ সাল পর্যন্ত।
মানে এক কথায় বলতে স্পোর্টস ফিল চান তাদের জন্য আজকে এটা।
হ্যাঁ জি জি ভাইয়া, হোন্ডা এডিবির যে মজাটা, এই মজাটা এটা পাবেন।
আচ্ছা, এটা তো পাওয়া যাবে না কম বাজেটের ভিতরে।
জি হ্যাঁ, এটা ভাইয়া আমরা দিব আজকে ৮৫,০০০ টাকা।
দিবেন কত আজকে এটা? ৮৫,০০০ fixed and final.
জি, Fixed and final, সম্মান করবো ভাই এটার সাথে একটা, হ্যাঁ ২,০০০ টাকা সম্মান করবো।
২,০০০ মানে ৮৩, কত বললেন এটা?
৮৩, এটা ৮৩ ভাইয়া, এটা বলছি ৭৩।
৮৩। আর এটার জন্য কত বললেন? ৭৩, মানে ২,০০০ করে ৮৩, ৭৩, আর এটা হচ্ছে ৬৫ না ৬৩, ২,০০০ টাকা ছাড় দিয়েছিলেন।
জি হ্যাঁ, আর এটা হচ্ছে ৬৫ ভাইয়া, ৬৩।
হ্যাঁ ৬৩, মানে আস্তে আস্তে কমছে।
আচ্ছা ঠিক আছে যান ৬৩। জি ডিসকভারটা ভাইয়া ভালো কন্ডিশনে আছে, এটা আমরা ৯২ তে দিয়ে দিব ভাইয়া, এটা ফাইনাল।
ওকে, চলো যাবো আমরা। ওকে,
হ্যাঁ হ্যাঁ, 125 বড় ডিস্কেরটা, বড় ডিস্কেরটা সিবিএস।
92তে, এটা কি 125 বড় কি সিবিএস নাকি এটা?
হ্যাঁ এটা সিবিএসটা,
ওকে, সিবিএস 125 ডিসকভার পেয়ে যাচ্ছে। মডেলটা কত পাইছে ভাই এটা?
এটা ১৯ পেয়েছে ভাইয়া।
19 পাইছে।
জি,
তাহলে 90 করে দিয়ে যায় না ভাই,
90তে ভাইয়া লস হয়ে যাবে।
লস হয়ে যায় না?
হ্যাঁ, আমি আজকে আপনার ভিডিওর জন্য আমি একবারে, হ্যাঁ একদম সীমিত লাভ না ভাই, এটা কেন আমি বলে দিচ্ছি।
মানে সীমিত লাভে বলেই দিয়েছেন আমাকে, কিনা দামে নাম মাত্র, মানে কি কিনা ধরতে গেলে কিনা দামে বলেছে 92, তারপর সম্মানই হবে।
হ্যাঁ হ্যাঁ 92 ভাইয়া, কিছুটা সম্মান করবো জান।
ওকে, এই যে এক্সেল কি অবস্থা, কমফোর্ট কি 22-এর মডেল।
এক্সেল ভাইয়া এটা ২২-এর মডেল। জি, এটা দিব ভাইয়া আপনার ৬০,০০০ টাকা ভাইয়া।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা? 60,000 না?
হ্যাঁ হ্যাঁ, পেপার আপডেট ভাইয়া।
পেপারস কি আপডেট আছে? পেপারস আপডেট সহ এক্সেল কমফোর্ট পেয়ে যাচ্ছেন 60,000 টাকা।
জি ভাইয়া, কমাইলে থাকে না।
আরেকটু কি কমানো যায় কিনা? থাকে না না?
না
আচ্ছা ঠিক আছে। এই যে স্প্লেন্ডার প্লাস কি অবস্থা ভাই এটার?
ভাই, এটা ব্র্যান্ড নিউ, এটা প্রথমেই আমরা এটার টাঙ্কিতে আমরা তেল ভরেছি ভাইয়া।
প্রথম আপনারাই ট্যাঙ্কি তেল দিচ্ছেন নাকি?
জি, আমরা তেল ভরেছি, আমি রান করেছি মাত্র ১৭ কিলোমিটার।
অনলি 17,000, অনলি 17, অনলি 17 কিলোমিটার পেয়ে যাচ্ছেন স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ ১৭ কিলোমিটার ভাইয়া, ১৭ কিলোমিটার, একদম ব্র্যান্ড নিউ বাইক ভাইয়া।
ভাই এইসব গাড়ি তো বর্তমানে অ্যাভেলেবেল না, এটা হিরো হোন্ডারটা।
না, এটা তো হিরো হোন্ডা ভাইয়া, হিরো হোন্ডা not হিরো.
আচ্ছা, এটা মডেল কত ভাই এগুলার?
এটা মডেল পাইছে ভাইয়া ২০১২।
12-র মডেলের গাড়ি এতদিন পর কেমনি কি ভাই?
এটা ভাইয়া আসলে নীলয় মোটরসে ওদের কাছেই ছিল, কোম্পানিতে ছিল।
আচ্ছা আচ্ছা
এই যে দুইটা বাইক, আমাদের কাছে আরো বাইক ছিল, আমরা এই একটা বাইক ভাইয়া, এটা ৪৭-৪৪ কিলোমিটার চলেছে।
আচ্ছা, এটাও আপনার, এটা 44 কিলোমিটার না
হ্যাঁ, এটাও আমরাই ৪৪ কিলোমিটার চালিয়েছি।
চালিয়ে আনছেন? আচ্ছা
হ্যাঁ, এইটা এই দুইটা বাইক, আরো বাইক ছিল ওগুলো সেল হয়ে গেছে, এই দুইটা এখন আছে।
আচ্ছা,
আমি হচ্ছে এই দুইটার প্রাইসই বলে দিই, একসাথে বলে দিই জোড়া।
ওকে, একদম জোড়া বলে দেন,
এই দুইটা জোড়া আপনার হচ্ছে ৮৫,০০০ টাকা ভাইয়া।
মানে যে যেটাই নেন জোড়া ৮৫,০০০।
জি, ৮৫,০০০ টাকা।
ওকে, যাদের বাজেট আছে বলবো জিরো জিরো একদম ব্র্যান্ড নিউ কিনবেন তার।
জি ভাই, এটা একটু বলি, অ্যান্টিক টাইপের বাইক, যারা স্পোক চাকা বাইক বুঝে বা ইউজ করেছে, এই স্টিকারটা দেখেন আমার কাছে, বা কেউ চাইলে অথেন্টিক আমার কাছে ভিডিও আছে, আমরা যে নিয়েছি, এটা তো হৃদয় বাইরেও দেখাইছি আপনার।
ওকে, অ্যান্টিক টাইপের। আচ্ছা, অবশ্য আমি নিজেই দেখছি আপনার এটা।
জি ভাইয়া, 0 কিলোমিটার।
আচ্ছা
এটা যারা কালেকশন করতে চায় তাদের জন্য ভাইয়া, যারা এটার মর্ম বুঝবে তাদের জন্য।
ওকে, মানে এক কথা বলবো, যারা আগের মডেলের গাড়িগুলো খুঁজতেছেন, মানে এগুলো বিলুপ্তির পথে পাওয়া যায় না, একদম ব্র্যান্ড নিউ আজকে দিবে ফুয়াদ ভাই নাকি?
জি ভাইয়া।
এক কথা বলতে গেলে যাদের বাজেট আছে আমি বলবো এই দুইটা চ্যালেঞ্জ।
ভাইয়া আমি একটা চ্যালেঞ্জ করব,
আচ্ছা
সারা বাংলাদেশে যদি কেউ একদম মানে লিগেল পেপার সহ এই বাইক দিতে পারে, তাহলে আমি ডাবল বাইক দিব ভাই।
আচ্ছা, ডাবল বাইক, মানে একটা নিবেন আরেকটা বাইক ফ্রি দিবেন।
জি হ্যাঁ, আরেকটা যদি এই একদম 0 কিলো এই কন্ডিশনে হিরো হোন্ডা দিতে পারে, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ভাই।
ওকে, আজকে বাইক চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে দেখি পারে কিনা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দুইটাই আছে ভাই।
জি জি ভাইয়া।
ওকে, চলো।
এরপরে আমাদের কাছে 22-এর যেটা i3s hero করেছে, হিরো, হ্যাঁ, আর আপডেটটা ফোনের চার্জার সহ i3s সহ যেটা, এইটাও আমাদের কাছে আছে 22-এর মডেল।
ওকে, মানে যেটা আপডেটটা। ওকে,
এটার দাম ভাইয়া 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
অনলি 85,000।
জি,
মানে গাড়িটা দেখে তো মনে হইতেছে যে একদম মানে চলে কম চলে একদম না, একদম খুবই কম চলে একটা স্প্লেন্ডার প্লাস হিরো ব্র্যান্ডের।
কম চলছে ভাইয়া, জি কম চলা ভাইয়া, জি জি
দুইটা তো দেখালামই, পাশে একটা আছে 85, এখানে শেষ না ভাই, আসলে কিন্তু আপনাকে সম্মানী করে দিই।
হ্যাঁ
তিনে তিনটাই হচ্ছে 85।
জি অবশ্যই সব, জি।
ভাই এটা একটু ছাড় দেওয়া যায় না,
এটা ভাইয়া যান 2000 টাকা ছাড় দিব, জি 83।
83 করা যাবে না? ওকে, তারপর চলে যাবো লিভো।
লিভো, লিভো ব্ল্যাক কালারটা ভাইয়া এটা 88,000 টাকা, 88,000 টাকা, পেপারস আপডেট ভাই।
আচ্ছা, লিভো ব্ল্যাক কালার কত মডেল ভাই? 88,000। মডেল পাইছে কত ভাই এটা? পেপার আপডেট মডেলটা কত পাইছে এটা?
জি মডেল পাইছে ভাই এটা 19,
19-এর মডেল, একটা নাম্বার ফুল কমপ্লিট করে paper update, black colour Livo মাত্র 85,
85,000। যান এটা আরো 2000 টাকা কম, 83,000 টাকা ফাইনাল।
83। আচ্ছা, একটা কথা বলে দেন তো, আপনার যে বাইকগুলো দেখালাম প্রত্যেকটা বাইক কি নিবে আর চালাবে, আর কোনো কাজ করা লাগবে?
হ্যাঁ না আর কোনো কাজ নেই ভাইয়া, আমি আমার কোনো টেকনিশিয়ান নেই, আমি সর্বোচ্চ ওয়াশ করা মানে জাস্ট ওয়াশ করি, বাইক শোরুমে ঢুকাই।
ওকে ওকে,
আর আমাদের কাছে একটা ব্যাপার, অথেন্টিক মাইলেজে পেয়ে যাবেন। এটা ভাইয়া তো আপনার সামনেই নিলাম কিছুক্ষণ আগে, এক্সচেঞ্জ করে নিয়ে গেল আমার একটা ভাই 110 দিয়ে।
আমার সামনে একটু আগে দেখলাম যে নিলেন এটা। আচ্ছা ওকে, মডেলটা কত পাইছে ভাই?
এইটা হচ্ছে 20-এর মডেল ভাইয়া, হ্যাঁ সিবিএস 20-এর মডেল, একদম ইঞ্জিন আনটাচ, খুবই ভালো অবস্থায় রয়েছে এটা।
সিবিএস 20-এর মডেলটা। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত বলেন?
ফাইনাল প্রাইস ভাইয়া এটার হচ্ছে ট্যাক্স টোকেনটা ফেল আছে, রিনিউ করে নিবে 97 ভাইয়া।
আচ্ছা, 97-এ।
জি
ওকে, 97-এ আসবেন, নিয়ে যাবেন, প্লাস সাথে একটু সম্মানী 95 করে দেন, যান 95 করে দিলাম।
জি কিছুটা সম্মানই করবো ভাইয়া। আচ্ছা যান 95।
ওকে, এই যে একটা পাইছি, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ এটা ভাইয়া হচ্ছে 22-এর মডেল, 22-এর, হ্যাঁ এটা 23-এ কেনা, হ্যাঁ পার্সেস ইয়ার হচ্ছে 23।
22 মডেল না, সুন্দর একটা গ্রাফিক্স করা, 23 কিনা না? আচ্ছা,
আপনার রাইডার ওয়ান টেস্টে আছে ভাইয়া, ওয়ান টেস্টে আছে, সার্ভিস বাকি আছে।
অন টেস্ট আছে, ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত বলে?
ফাইনাল প্রাইস হচ্ছে ভাইয়া 1,03,000 টাকা।
1,03,000 ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট কিন্তু
অন টেস্ট অবস্থায় 23 কিনে একটা রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র 1,03,000।
1,03,000, এটা কম হবে না কিন্তু ভাই,
এটা কি চ্যালেঞ্জিং বলা যায় রেট?
চ্যালেঞ্জিং। হ্যাঁ ভাইয়া চ্যালেঞ্জিং ভাই।
হ্যাঁ, চ্যালেঞ্জিং বলা যায় না?
হ্যাঁ এফজেড ভার্সন 1 এইটা দিব আজকে, মনে করেন যে এই যে প্রথম ভিডিও উপলক্ষে একদম 78,000 টাকা ভাই।
ওকে, চলো এফজেড ভার্সন 1 কি? ওকে, অনলি 78।
হ্যাঁ 28 সাল পর্যন্ত
এফজেড ভার্সন 1 এত ফ্রেশ কন্ডিশন মাত্র 78।
78,000, 28 পেপার, জি স্মার্ট কার্ড ভাইয়া।
28 সাল পর্যন্ত পেপার আপডেট। ওকে, স্মার্ট কার্ডে।
জি
চলো Metro plus, only Metro মডেল পাইছি কত ভাই এটা?
Metro ভাইয়া, এটা মডেল পেয়েছে 22 ভাইয়া।
22-এর মডেলে মেট্রো, পেপারস করা আপডেট আছে, দিবেন কত আজকে ভাই এটা?
হ্যাঁ এটা হ্যাঁ আপডেট ভাইয়া। এটা ভাইয়া দিব আপনার 70,000 টাকা ভাইয়া।
ফিক্সড এন্ড ফাইনাল
সম্মান করবো ভাই।
সমান করবেন আশা করি করে দিন, কন্ডিশন ভালো না?
হ্যাঁ কন্ডিশনটা ভালো ভাই। জি
ওকে, এক কথা বলতে গেলে 22-এর আপডেট মডেল যাদের খুঁজতেছেন তাদের জন্য বলি এটা।
হ্যাঁ হাইতি ইপি ভাইয়া, এইটা দিব আপনার সারপ্রাইজিং প্রাইজে, আমরা এটা দিব আপনার অনলি 65,000 টাকা ভাইয়া।
ওকে, হায়াতি ইপি দেখতেছি একটা। ওকে, দেখি মডেল পাইছে কত ভাই এটা?
মডেল 21 ভাইয়া।
21-এর মডেল ইপি পেয়ে যাচ্ছেন মাত্র, তারপরে সময় আছে
জি 65,000 টাকায়। হ্যাঁ ইঞ্জিন 100% আনটাচ ভাইয়া।
100% আনটাচ ইঞ্জিন।
জি
ওকে, চলো যাবো আজকে লিভো আরেক পিস।
লিভো আরেকটা, জি এটা রেড কালার লিভো, এটা ফার্স্ট ওনারের নামে রয়েছে, ভালো কন্ডিশনে রয়েছে ভাইয়া।
কি আছে? আচ্ছা, এক কথায় বলতে গেলে নিবে আর চালাবে।
জি নিবে আবার বাই এন্ড রাইট কন্ডিশন। জি এটা ভাইয়া আপনার প্রাইস দিয়েছি আমরা 97।
ওকে, কি অবস্থা ভাই এটা? 97 ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
জি ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনার 92 ভাইয়া।
92 না?
জি।
92তে পেয়ে যাচ্ছেন সিবিএস, এটা নন সিবিএস না?
হ্যাঁ, নন সিবিএস।
লিবু, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করে, রেড কালার, টোটালি ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ, না, জি।
ওকে, চলো যাবো আরো কম বাজেটে কিন্তু বাইক আছে পিছনে কিন্তু আপনাদের জন্য, যাদের লাখ টাকার নিচে বাজেট তাদেরকে বলবো এই বাজেট।
হ্যাঁ, লাখ টাকার নিচে যাদের বাজেট, এইখানে অনেক বাইক রয়েছে।
ওকে, টাকাটা কি অবস্থা ভাই?
স্ট্রাইকার রয়েছে ভাইয়া। স্ট্রাইকার তো ভাই এগুলো একদম মানে এখনো ওয়াশ করি নাই।
এখনো ওয়াশ করে না?
হ্যাঁ, দেখেন নেম প্লেটটা দেখা যায়, 22-এর মডেল ভাইয়া।
মডেল মনে হচ্ছে 69, 22-এর মডেল না?
জি হ্যাঁ, এটা ভাইয়া একদম ফ্রেশ ভাই, রিমোট সহটা।
সিরিয়াল 70। ওকে, কি অবস্থা ভাই এটার? এক কথা বলতে গেলে একদম ফ্রেশ। আচ্ছা,
এটা ভাইয়া আমরা দাম চাচ্ছি ভাইয়া 1,02,000 টাকা।
1,02,000 ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
জি, 1 লাখ টাকা ভাইয়া, 1 লাখ না আরো কম, 98।
1 লাখ টাকা। 98, আসলে আরো কম হবে।
জি, আসলে হ্যাঁ যান, একটা গিফট দিয়ে দিব।
ওকে, গিফট দিয়ে দিবেন না?
হ্যাঁ,
যদি বাজেট গিফট না নিয়ে বাজেটে করতে চাই, বাজেটে একটু কমাবেন না?
আচ্ছা 97 ভাইয়া।
97।
জি,
ওকে, 97-এ পেয়ে যাচ্ছে 22-এর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা স্ট্রাইকার। চলো যাবো লিভো। লিভোটা কি অবস্থা ভাই?
লিভোটা ভাইয়া 21-এর মডেল।
21 মডেল। ওকে,
জি, এটা 21-এর মডেল, এটা হচ্ছে 95 ভাইয়া।
95 ফিক্সড এন্ড ফাইনাল দিবেন কত?
জি, 93 ভাইয়া।
93।
জি জি, কিছুটা সময়।
তারপরে সম্মান তো আছে বলবেন। তারপর চলো যাবো এই যে স্ট্রাইকার, এটাও 22 নাকি ভাই?
এটাও 22-এর ভাইয়া, এটা 22-এর, এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে।
আচ্ছা, দুইটা 22-এর আছে ভাই।
হ্যাঁ, রানিং ফেল আছে।
এটা রানিং ফেল আছে না? ওকে,
এটা যদি কেউ নেয়, এটা আমরা দিতে পারবো আপনার 92,000 টাকা ভাইয়া।
92,000।
হ্যাঁ,
22-এর এটা রানিং ফেল, এটা পাচ্ছেন 92, আর এটা পাচ্ছেন আপডেটটা 97, 5,000 টাকা শুধু আপডেট।
97। জি জি,
ওকে, চলো যাবো আমরা আজকে বুলেট দেখতেছি একটা
হ্যাঁ, না এটা বুলেট, রানার বুলেট। হ্যাঁ
রানার বুলেট আর কি আছে।
হ্যাঁ, এটা ভাইয়া অনলি 33,000 টাকা ভাইয়া।
জীবন কত ভাই আজকে এটা? মানে এটাই কি আজকের দিনের সেরা, মানে সবচেয়ে কম বাজেটে বাইক এটা, মাত্র 33।
হ্যাঁ, আজকের দিনে কম বাজেটের বাইক। জি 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 ভাইয়া, জি।
আসবেন, সম্মানীয় পেয়ে যাবেন এটাতে। চলো যাবো আজকে পালসার।
পালসার ভাইয়া, কম দামি পালসার অনেকেই খুঁজেন। এটা ভাইয়া কন্ডিশন ভালো, কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, পেপারসও ভালো, মালিকানা পরিবর্তন সম্ভব 100%।
কন্ডিশন বলুন, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
এনি টাইম। 28 সাল পর্যন্ত এটারও কাগজের মেয়াদ আপডেট করা ভাইয়া।
আচ্ছা, দিবেন কত এটা?
এটা দিব অনলি ভাইয়া 78,000 টাকায়।
78, ফিক্সড এন্ড ফাইনাল 75।
75 ভাইয়া। জি, মডেল ভাইয়া 12-13।
মডেল হচ্ছে কত বললেন? 12-13।
জি,
ওকে, 75-এ পেয়ে যাচ্ছে একদম টোটালি আউটলুক ফ্রেশ কন্ডিশন একটা পালসার, ইঞ্জিনও ভালো না?
ইঞ্জিনও ভালো ভাই এটা। জি,
ওকে, এখন চলে যাবো আজকে একটু জাপানে নিয়ে ঘুরে আসি।
এখন আসেন জাপানিতে, made in Japan classic bike.
আচ্ছা,
যারা ক্লাসিক বাইক লাভার রয়েছেন, এই বাইকটা টপ স্পিড ভাইয়া এখনো 120, 120 টপ স্পিড।
ওকে, 120 টপ স্পিড, কেমনে কি ভাই সম্ভব না?
আমি নিজে ইউজ করি ভাই, সম্ভব ভাইয়া এটা। জি জি, 100।
120 টপ স্পিডে গাড়িটা যদি কাগজ আছে না?
হ্যাঁ, কাগজ আছে ভাইয়া এটা। হ্যাঁ,
আচ্ছা, আজকে এটা দিবেন জাপানি সিরিয়া যারা খুঁজতেছেন।
এইটা হ্যাঁ জাপানি সিরিজ যারা খুঁজে ভালো মানের পেপার সহকারে, তারা এটা ঢাকার নাম্বার 0202 সিরিয়াল ভাইয়া।
ওকে, ঢাকা নাম্বার দিবেন কত আজকে? আচ্ছা,
এটা ভাইয়া দিব আপনার হচ্ছে 48,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল,
48 ভাইয়া।
একটু কমানো যায় না?
এটা ভাইয়া আমি একটা বাইক ভাই 3.5 লাখ টাকা বলছি।
হ্যাঁ, ওটা ঠিক আছে,
হ্যাঁ, 3.5 লাখ টাকা বলে আসছি ভাই, দেয় নাই।
এগুলো আসলে ওরকমই থাকে।
হ্যাঁ,
তারপর এটা এতটা 120 যেহেতু স্পিড বলার কিছুই না এইসব গাড়িতে।
কন্ডিশন ভালো ভাইয়া।
ওকে, মেট্রো।
মেট্রো ভাইয়া, এই মেট্রোটা দিব অনলি 55,000 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি 55,
দেখেন ভাইয়া একদম সুপার, 19 কিন্তু ভাই এটা।
19 না?
হ্যাঁ দেখেন একদম রেড কালার, খুবই ভালো অবস্থা রয়েছে ভাইয়া।
এটা জীবন কত ফিক্সড বললেন?
55 ভাইয়া, না কমানো যাবে না ভাইয়া।
আর কি কমন অপশন নাই? মডেলটা কত পাইছে ভাই এটা?
19 ভাইয়া, 19, 19 জি।
19-এর না? ওকে, চলে যাবো হোয়াইট কালারের একটা আর কেস,
হোয়াইট কালারের আর কেস, এটা 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন।
মাঠগাটটা লাগাই দিবেন, লাগাই দিবেন তো না?
মাঠগাটটা লাগাই দিব ভাইয়া এটা। হ্যাঁ, এটা অনলি ভাইয়া 60,000 টাকা।
অনলি 60,000।
জি, 20 পাইছে, 21-এ কেনা ভাইয়া।
মডেলটা পাইছে কত বললেন? 21-এ কিনে 21-এ রেজিস্ট্রেশন নাকি?
জি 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 ভাইয়া, হ্যাঁ মাত্র 60,000 টাকা ভাইয়া।
20 মডেল, মাত্র 58 করা যায় না?
58, হ্যাঁ যান 58।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে মেট্রো আরেক পিস দেখতেছি,
মেট্রো আরেকটা রয়েছে এখানে, এটা আপনার হচ্ছে দেওয়া যাবে অনলি 50,000 টাকা ভাইয়া।
অনলি 50,000 না?
18 মডেল ভাইয়া।
18 মডেল, এটা হচ্ছে ফিক্সড।
জি হ্যাঁ ফিক্সড 50, 50 ভাইয়া।
50, 49 করে দেন, 1,000 টাকা ছাড় দিয়ে দেন আসলে।
49, আচ্ছা যান 49।
ওকে, আসলে 49 পেয়ে যাচ্ছেন মেট্রো।
জি জি,
চলো যাবো আমরা আজকে কিন্তু আছে বাহিরে একটা এম, আজকে দিনের সেরা বাজেটের বিগ বাজেটের যেটাকে বলি, 22-এর না 23-এর মনে হয় না, 23-এর ইন্দু যেটাকে বলে, অনলি 13,000 না?
23-এর ভাইয়া, এটা 23। জি, 13,000 কিলোমিটার রান ভাইয়া। জি
অনলি 13,000। অথেন্টিক মিটার, অথেন্টিক বাইকগুলা যদি চান আজকে আসতে হবে এখানেই।
জি
আর হচ্ছে বাইকটাও এক কথায় বলতে গেলে কি বলা যায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যেমন থাকার কথা তেমনটাই আছে।
জি,
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা ভাইয়া 4,85,000 টাকা ভাইয়া।
4,85,000।
জি
এটা তো হচ্ছে চাইছেন আমার ভিউয়ার্সের জন্য প্রথম ভিডিওতে এটা স্পেশাল একটা ছাড় দেন।
ভাইয়া, স্পেশাল ছাড় যদি বলেন যান আমি 10,000 টাকা কমাই দেবো ভাই, 4,75,000।
কত ভাই? ও মাই গড, 4,75,000 আজকে এম পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে আপনার ইন্দু বাসনটা।
হ্যাঁ ইন্দোনেশিয়ান ইন্দোটা। জি
আর যাদের বাজেট আছে আমি বলবো এক কথায় 13,000 চলে, অথরিটি কোনো মিটার কমানো হয় না ভাই, যেহেতু বলেই দিছে একদম।
না ভাইয়া, মিটার কমানো হয়। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 14 নাম্বার সেক্টর, সেক্টর 14, রোড number হচ্ছে 21, হাউস নাম্বার হচ্ছে 15 ভাইয়া। যদি কেউ ঢাকা থেকে আসতে চায় বা ময়মনসিংহ রোড থেকে আসতে, ওই দিক থেকে আসতে চায়, আজমপুর, রাজলক্ষ্মী বা জসিমউদ্দিন যেখানেই নামুক রিক্সা আসতে হবে। জি
নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি না আসতে পারলেও ভাইয়ের কাছে ভিডিও করে গাড়ি থেকে কুরিয়ারও নিতে পারবেন।
ডেসক্রিপশন, হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে।
ওকে।